OHCHR, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক commission.
I am a gay and I am proud of it.
Sorry, sorry, sorry.
তাদের কথা শুনলে মনে হয় যেন পৃথিবীতে ন্যায় বিচারের ফেরিওয়ালা নেমে এসেছে মানবাধিকার রক্ষা, গুম খুন বন্ধ এবং গণতন্ত্রকে সহায়তা করার জন্য। বাহ, শুনতে তো দারুণ লাগে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানেই এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন গিয়েছে সেখানেই দেখা দিয়েছে অর্থনৈতিক ধস, শুরু হয়েছে গৃহযুদ্ধ এবং কিছু কিছু রাষ্ট্র তো কার্যত ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। এমনকি জাতীয় স্বার্থের বাইরে কাজ করার অভিযোগে 2011 সালে নেপাল এই সংস্থার সাথে চুক্তি বাতিল করে। বিশ্বের মোট 18টি দেশে অফিসিয়ালি কার্যকলাপ চালায় এই সংস্থা, যেমন সুদান, সিরিয়া, ইয়েমেন, ফিলিস্তিন, এইসব জায়গায় এই সংস্থার অফিস আছে, আর সেখানেই চলছে সংঘাত, ধ্বংস এবং দুর্দশা। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে আছে আরও গভীর কোনো গল্প? যখন OHCHR কোনো দেশে প্রবেশ করে, তারা বিভিন্ন ইস্যু নিয়ে রিপোর্ট প্রকাশ করে, আর সেখান থেকেই শুরু হয় আন্তর্জাতিক চাপের খেলা।
Tonight I can report to the world that the
আন্তর্জাতিক মিডিয়া বলে এই দেশটা ক্রাইসিস জোন। পশ্চিমা শক্তিগুলো তখন এই রিপোর্টকে কাজে লাগিয়ে রাজনৈতিক বা সামরিক চাপ তৈরির ন্যায্যতা বানায়। আবার দেশের ভিতরের কিছু রাজনৈতিক দল এই রিপোর্টকে নিজেদের সুবিধায় ব্যবহার করে, ফলে বাড়ে বিভাজন, অস্থিরতা। সম্প্রতি বাংলাদেশ সরকার OHCHR এর সঙ্গে
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ।
I am a gay and I am proud of it.
3 বছরের একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির আওতায় বাংলাদেশে তারা একটি অফিস খুলবে, তারা
मुझे इस पे गर्व।
পাশ নিয়ে সচিবালয়ে ঢোকা গেলেও এবার।
সরাসরি নজরদারি করবে প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থার ওপর, আর সেই রিপোর্ট পাঠাবে আন্তর্জাতিক মহলে। শুনলে মনে হয় ভালো তো, মানবাধিকার রক্ষা হবে, কিন্তু প্রশ্ন হলো এই চুক্তির সীমা কোথায়? তারা কাদের অধিকারকে অগ্রাধিকার দিবে? চলুন বাস্তবতা তুলে ধরা যাক। ধরুন বাংলাদেশে LGBTQ কার্যকলাপ আইনগতভাবে নিষিদ্ধ, এটি বাংলাদেশের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে। কিন্তু OHCHR বলবে বাংলাদেশ LGBTQ সম্প্রদায়ের অধিকার হরণ করছে। রিপোর্ট যাবে UNA ও পশ্চিমা দেশগুলোর হাতে, আসবে চাপ, LGBTQ অধিকার দাও, না হলে সাহায্য বন্ধ। কিছু NGO মাঠে নামবে এই এজেন্ডা নিয়ে, এবং যদি হুজুররা প্রতিবাদ করে তাদের বলা হবে উগ্র, জঙ্গিবাদ এবং বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হবে। ফলে তৈরি হবে সাংস্কৃতিক ও সামাজিক দ্বন্দ্ব। আমাদের ধর্ম, সংস্কৃতি ও আইনের সঙ্গে বিরোধে পড়বে এই মানবাধিকার। শুধু LGBTQ নয়, এছাড়াও পাহাড়ি অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে army ক্যাম্প রয়েছে সেটা নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করতে পারে। পাশাপাশি নারী অধিকার, সংখ্যালঘু অধিকার, ধর্মীয় ইস্যু সব কিছুতেই OHCHR মানবাধিকারের নামে হস্তক্ষেপ করতে পারে।
থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের।
এখন প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত এমন এক সংস্থাকে স্বাগত জানাতে যার মানবাধিকারের ছদ্মবরণে আমাদের ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি, এমনকি আইনের ভিতকেও চ্যালেঞ্জ করতে পারে? প্রশ্ন থেকেই যায়, এটা কি উন্নয়ন নাকি এক নতুন ধরনের উপনিবেশ? সরকারের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।